আসসালামু আলাইকুম
একাকার একাকার আল্লাহ সবাই আল্লাহ আল্লাহ আল্লাহর ঘরে দান করবেন, আল্লাহ আপনার ঘরে দিব।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি কৃষি জমিতে বিষ ছিটানো হচ্ছে।
আল্লাহ ছাড়া কোনো মানুষ ঘরে পাবেন না, আল্লাহ ছাড়া কোনো
এটা একটা মরিচের খেত,
মানুষ আল্লাহরে দান করবেন, আল্লাহ আল্লাহরে দান করবেন, আল্লাহ মামলা মানুষ
মরিচ বপন করা হয়েছে। ছোট ছোট মরিচ অলরেডি
মালিক আল্লাহ। আল্লাহ আল্লাহ ছাড়া কারো উপায় নেই।
ধরেছে। এখন এই বিষটা দেওয়া হচ্ছে যে
আমার একটা দান করছে আল্লাহ তুমি আমার কাছে দান করা আল্লাহ আমার সব
কৃষি জমিতে যে ছোট ছোট মরিচগুলো যে
আল্লাহ তুমি তোমার বান্দা
ধরেছে এগুলো যাতে নষ্ট না হয়।
আল্লাহ তোমার ঘরে তোমার ঘরে আল্লাহ তাআলা দান করতেছে, আল্লাহ তোমার চতুর্দিকে তুমি শান্তি পাইবে।
ফাঙ্গাস জাতীয় কিছু ছত্রাক আছে, এটা খেয়ে ফেলে। প্রথম দিকে মরিচটা খেয়ে ফেলে, মরিচের যে অঙ্কুরগুলো যা আছে খেয়ে ফেলে, যাতে না খেতে পারে এই জন্য বিষটা দেওয়া হচ্ছে।
আল্লাহ এই দান আমল নামায় তার বাপ মা
তবে বিষটাও ক্ষতিকর। এখন তো ফরমালিনের যুগ, স্বাস্থ্য ঝুঁকির একটা ব্যাপার আছে। তবে এই বিষটা না দিলে কোনো উপায় নাই, কারণ যে পরিমাণ ছত্রাক, যে পরিমাণ পোকামাকড় ফসলগুলো খেয়ে ফেলতেছে,
যাই পারেন আল্লাহর ঘরে এটা আল্লাহর ঘর, আপনার আমার সবার সবার এই যে ঠিক আছে নাও, এই যে ডাইন মাটিতে রেখে দেন, মাটিতে রেখে দেন।
ছত্রাক মারানোর জন্য এই বিষটা দেওয়া হচ্ছে। গ্রামগঞ্জে এটার দৃশ্য সবসময় আমরা দেখতে পারি, যে কোনো বেশিরভাগ কৃষি জমিতে এই বিষগুলা দেওয়া হয়।
চাচা কি বীজ দিতেছে? হ্যাঁ।
তো স্বাস্থ্যের ব্যাপারে স্বাস্থ্য ঝুঁকি সব জায়গাতেই আছে, এটাও একটা স্বাস্থ্যের ঝুঁকির ব্যাপার।
আহ।
এটা যখন বড় হবে, কৃষি জমিতেও এই সার দেওয়া হয়, এই সারটাও ক্ষতিকর, সার থেকে যে এটা হয়,
আল্লাহর ঘরে দান করবেন।
তো এটা কিছু করার নাই, এটা তো অল্প ক্ষতিকর। এরপর তো আবার এই ফসলটা ফলানোর পর যখন এটা আহ মানুষের কাছে পৌঁছায়, তারপর সেই সময় ফরমালিন মিশানো হয়, এটা অনেক রকম ইয়ে আসে আর কি, ক্লেম আসে, সেটা যেন না হয় আর কি, সেটা অনেক বেশি ক্ষতিকর।
হয় নাই, সাতটায় গাড়ি, সাতটায় গাড়ি, সাতটায় গাড়ি কিয়ামত পর্যন্ত চলবে। ইমান আর আমল কবর যায় বলবে, কবরে কথা বলবে আল্লাহর কাছে, আল্লাহ তোমার ঘরে এই বান্দা দান করছে, তুমি তারা এই কবর দাদা মাফ করে দাও।
তো কৃষি খাতটা ঠিক রাখার জন্য, যাতে ফসল ভালো হয়, পোকামাকড় না খায়, এই জন্য এই বিষটা দেওয়া হচ্ছে।
আল্লাহ মাফ করে দাও, আল্লাহ দান করবে, দান করবে।
সেটা কৃষকদের সাথে আমরা আলোচনা করলাম, অবশ্য না না দিয়ে কোনো উপায় নাই, না দিলে ফসল খেয়ে ফেলবে, নষ্ট হয়ে যাবে।
আল্লাহ দান ভাই, দুই ভাই,
তো প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
Bangladesh আল্লাহর ঘরে দান করা, আল্লাহর ঘরে যাই দান করবো, আইলে সব
ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করি।
না পাইয়ে মায়েরা বাবারা যদি মাটিতে রেখে না, মাটিতে রেখে আমরা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।